জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও প্রাণ ভরা ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম তোমাদের সকলের সামনে। কৈবল্যধামের সপ্তম হেমন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য নিউ জলপাইগুড়ি শ্রী শ্রী রাম ঠাকুর মন্দিরের শুভ পদার্পণ। তারিখটা ছিল 22শে এপ্রিল সোমবার 2024। চলো মন্দিরের ভিতরটা তোমাদেরকে সবাইকে দেখাই এবং মহারাজের আগমন সবার সামনে আমি তুলে ধরি। গোটা মন্দিরটা ফুল দিয়ে সুসজ্জিত করে সাজানো হয়েছে। সবাই ঠাকুরের দর্শন করে নাও, ঠাকুর সকলের মঙ্গল করুক। ঠাকুরের পাশে যে তুলসী গাছটা আছে তাকে কি সুন্দর করে গয়নাগাটি শাড়ি পরিয়ে সাজানো হয়েছে দেখো। গোটা মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এবার চলে আসলাম ঠাকুরের শয়নকক্ষে। সবাই শয়নকক্ষটা দর্শন করে নাও। পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর।
এবার মন্দিরের চারপাশটা, বাগানটা একটু ঘুরিয়ে আনি। এই বাগানে একটা বেল গাছ আছে এবং তুলসী মঞ্চ আছে। এখানেও নিত্য পুজো পাঠ চলে। মায়েরা অসীম আগ্রহে ফুল, খোল, করতাল নিয়ে, শঙ্খ নিয়ে দাঁড়িয়ে আছে, গুরুদেবের জন্য অপেক্ষা করে আছেন। অবশেষে এলো সেই সুন্দর মুহূর্ত। মায়েরা পুষ্পবৃষ্টি করছেন। গাড়ির ফাঁকা দিয়ে আমিও একটু গুরুদেবের দর্শন করে নিলাম। গুরুদেবের শুভ পদার্পণ। গুরুদেবও প্রথমে ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করে নিলেন।
প্রথমে গুরুদেবকে বরণ করে নেওয়া হলো, তারপর শুরু হবে গুরু পূজা। এটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য তোমাদের সকলের সাথে সেই সুন্দর মুহূর্তটা ভাগ করে নিচ্ছি।
শ্রী শ্রী রাম ঠাকুর মন্দির, নিউ জলপাইগুড়ি।
হ্যাঁ, নিউ জলপাইগুড়ি শ্রী রাম ঠাকুর মন্দির, নিউ জলপাইগুড়ি শ্রী রাম ঠাকুর মন্দির।
নিউ জলপাইগুড়ি শ্রী শ্রী রাম ঠাকুর মন্দির। আগামীকাল নামদান অনুষ্ঠান।
এগুলো বাটাটা ঢুকাই দেন। বলো মহারাজ, বলো সুগার ফ্রি মিষ্টিটা। হ্যাঁ।
তারা যারা আছে তারা দর্শন করে যান। তারপরে তো আসবে। না বলছে।
গুরু পুজো সমাপ্ত হয়ে এবার শুরু হলো গুরু প্রণাম। মহারাজ প্রত্যেক ভক্তের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। জয় ঠাকুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।